পা ঝেড়ে নেবা, পায়ের তলায় ধুলো থাকে, সেইটা মোজাতে থাকবে, ওরা পায়ে লাগবে তখন।
কি অবস্থা করেছে গেছো ইঁদুরে, সব খেয়ে গেছে। ওই কটা কোনো রকমে তুলে রেখেছে, ওগুলো তো আর খাওয়া যাবে না। পুরো জাল ভরে দিয়েছিল, সব শেষ। এইদিকে তাকা, গেলু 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 গেলু।
লাগলো না মাথায়।
এটাকে দেখো, জুতো হাত মোজা সব পরে রয়েছে। এবার কেন জিজ্ঞাসা করো, কেন জিজ্ঞাসা করো? কারণ কালকে এগুলো নতুন কিনেছে, ব্যাস হয়ে গেছে। এই যে এটা নাকি ও সুপারম্যানের শু, আর এটা হ্যান্ড গ্লাভস, এটা পরেও ক্রিকেট খেলবে। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. এই যে শুরু হলো, একটু রোদ উঠলে এবার ঠিক হয়ে যাবে। কালকে যেগুলো কেনা হয়েছে তার মধ্যে সব থেকে মূল ব্যাপার যেটা ছিল সেটা ওর শু, ওর হ্যান্ড গ্লাভস, মানে ওর শীতের জিনিসপত্র, মোজা এইসব। তো সেগুলো আনার পর থেকে ও পরেই রয়েছে, পারলে পরেই ঘুমাতো আর কি। ওইটাই কোনো রকমভাবে বাদ দেওয়া গেছিলো, সেই সময়টুকু খুলে রেখেছিল। আবার ঘুম থেকে উঠে আজকে আদরও খায়নি আমার কাছে, আগে শু পরেছে আর হ্যান্ড গ্লাভস পরেছে, দিয়ে এখন নিচে যাবে, দিয়ে খেলবে। চলো শুরু করি আজকের দিনটা, দেখি কি হয়। এদিকে আরেক কাণ্ড দেখো, এই যে কালকে মা প্রায় 600 গ্রাম ডালের বড়ি দিয়েছিল, কি অবস্থা করেছে গেছো ইঁদুরে, সব খেয়ে গেছে। ওই কটা কোনো রকমে তুলে রেখেছে, ওগুলো তো আর খাওয়া যাবে না। পুরো জাল ভরে দিয়েছিল, সব শেষ। যে ইঁদুর আগের দিন তোমাদের দেখালাম সেটাই আসছে না, ওদের আরো সাঙ্গপাঙ্গ আছে। এইদিকে গাছ যেহেতু প্রচুর, আর পেছনে বাগানও আছে, সুতরাং ওখানে থাকাটা অস্বাভাবিক কিছু নয়, ওখান থেকেই হয়তো আসছে। মজার ব্যাপার হলো ছিল এই ঘরে, স্টোরুম ঘরের মধ্যে ছিল, এখানেই থাকে, সকালবেলায় রোদে দিতে পারে। তাহলে এর মধ্যে দেখো ঢোকার কোনো জায়গা নেই, কিন্তু অন্য কোনো প্রাণী ঢুকতেই পারবে না। ওই জানলাটা টোটালি দেওয়া থাকে, এই দেখো ওপরেও ফাঁকা নেই, মানে এর মধ্যে দিয়ে ইঁদুর ঢুকতে পারবে না। নিচেও তাই, ঢোকার মতো রাস্তা নেই। তাহলে ঢুকলে একমাত্র বাথরুম আছে এইদিকে, এই বাথরুম দিয়ে নালি দিয়ে হয়তো ঢুকেছে, ঢুকে এই যে খাটে ছিল, সব শেষ। কি অবস্থা বলো দেখি। আমার স্নান হয়ে গেছে, আদরেরও হয়ে গেছে। আজকে না রোদের পরিমাণটা একটু কম, আর সত্যি বলতে সকাল থেকে আর ব্লগ করতে পারিনি, প্রচুর কাজ ছিল। এই খাটটাতেই ভর্তি জামা কাপড় ছিল, ব্যাগপত্র ছিল, কালকে যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলো সমস্ত গোছানো। এই দেখো ব্যাগট্যাগগুলো রোদে দিয়েছি, ব্যাগগুলো সব রোদে দেওয়া, জামা কাপড়গুলো একটুখানি রোদে দিয়েছি, আর যেগুলো কাছাকাছি করার মতো সেগুলোকে কাছাকাছি করেছি। মানে সময় পাইনি সত্যি কথা বলতে। এর মধ্যে ওকে স্নান করানো, নিজে রেডি হওয়া, আর রোজই এখন খেতে একটু লেট হয়ে যাচ্ছে, মানে বেশ লেট হয়ে যাচ্ছে, যেটা আমার শরীরের জন্য প্রচন্ড কষ্ট হচ্ছে। মানে ওকে তো ফল টল খাইয়ে সকালে রুটি খায়, আমি সকালে যেহেতু মুড়ি খাই, তারপরে এই যে গ্যাপটা একটু বেশি লং হয়ে যাচ্ছে, যার জন্য মাথা ব্যথা ঘুরছে মাঝে মাঝে। এমনিতেই লো প্রেশারের রুগী, যাই হোক, এবার পুজোটা করে আসি, পুজোটা করে তারপর ওকে খাওয়াবো, তারপর আমার জুটিবে। চলো। একে দেখো, সেই জুতো সেই সকাল থেকে পরে ঘুরছে ভগবান। কখনো নাকি উনি অফিসে যাচ্ছেন, কখনো নাকি স্কুলে যাচ্ছেন। এখন কোথায় যাচ্ছ?
এখন মোজা পরে স্কুলে যাচ্ছি।
এখন স্কুলে যাচ্ছ? আচ্ছা, এখন মোজা জুতো সব পরেও স্কুলে যাচ্ছে। উফ, বিকালবেলা ঘুম থেকে উঠেও
Oh my God.
দেখেছো কাণ্ড?
হুম
ওর বাবা ওর মধ্যে মোজা ঢুকিয়ে রাখে, তাই ও মোজা ঢুকিয়ে রাখবে, আবার জুতো পরবে।
হুম
মুখটা দেখা, এখনো ঘুমটা তো ভাঙেনি, এখন তো টুল করে পড়ে যাবি।
হুম
টুলটুলে। হ্যাঁ রে, ওয়েলকোগুলোকে খুলছে দেখো। এ কি ছেলে ভাই, এ চিঠি লিখে, এ মোজা একা একা পরে, এ শু একা একা পরে,
হুম
এ কেমন দোষী ছেলে ভাই। একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও।
হুম।
চাঁদ বদন, ও চাঁদ বদন, কাঠবিড়ালি বদন, চাঁদ বদন না আরো কিছু। এইদিকে তাকা। গেলু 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 গেলু।
লাগলো না মাথায়?
এ টুল টুল করে তো বেশি লাগেনি।
মাথায় লেগেছে তো? হ্যাঁ, ঢুম করে আওয়াজ হয়েছে।
সে তোমার মাথাটা ঠুকে দিতে তোমার মাথাটা লাগবে। এটা কোন দিকে?
হুম।
উফ,
পা ঝেড়ে নেবা এরা,
এ আমার বাপি এটা করে দিত, লুঙ্গি দিয়ে মুছে দিত পাটা।
পা ঝেড়ে নেবা, পায়ের তলায় ধুলো থাকে, সেইটা মোজাতে থাকবে, এবার পায়ে লাগবে তখন।
কোনখান থেকে এসেছে? মোজার দাগ কেন এরকম?
কাউকে ছাড়ছে না, আজকে ফুলকাকেও ধরেছে।
কোথায় দাগ?
জুতো পরে খাটে, চিন্তা করো, মারটা খাবি পিটতে যাবে।
আরে ওটা পেঁচার দাগ ছিল। আমি
যদিও এটা নতুন জুতো, এখনো বাইরে পড়েনি ঠিকই, কিন্তু তবুও জুতো পরে মা ওপরে উঠতে নেই, কখনো ওঠে না।
হ্যাঁ, সেই জন্য আমি
জুতোটা নিচে খোলো দিয়ে ওঠো। আমি জানি ওটা তোমার ফেভারিট এখন, কিন্তু ওটা এখন খুলে উঠতে হয় মা। শোন না, উঠে পড়ো, জুতোটা খুলে দাও আমার কখন।
এত লোক।
এত সুন্দর করে পরিয়ে দিল ফুলকা, তাও খুলেই দিচ্ছে ওদের বাসা।
কিন্তু কি করা যাবে, তুমি যে খাটে উঠবে। ও শোনা আমার, দেখেছো মায়ের কত কথা শোনে। আমার গুড বয়, গুড বয়, আমার গুড বয়, আমার খোকন সোনা ছিল। কালকে হয়েছে বাইরে সেলিব্রেশন, আজকে হবে ঘরে সেলিব্রেশন। সারাদিন অনুপের স্কুল ছিল, তাই বেচারা থাকবে না বলে কিছু হয়নি। রাত্রেবেলায় তাই হচ্ছে। রাত্রেবেলায় আজকে, আর আমরা বাড়িতে করলে তোমরা জানো বাইরে থেকে কিনে নয়, বাড়িতে নিজেরা হাতে বানিয়ে করি। ফ্রাইড রাইস হবে, তার সাথে চিকেন কষা হবে। আর মা যেহেতু শনিবার, আর তাছাড়া মাংস খায়ও না, তার জন্য মায়ের জন্য পনিরের ভাজি আলাদা করে পনির দিয়ে হবে ফ্রাইড রাইসটা। আর এদিকে চিকেন ধুয়ে রাখা আছে, ওটা ম্যারিনেট করে করা হবে। দেখতেই পাবে। এই হচ্ছে মায়ের পনির দেয়া নিরামিষ ফ্রাইড রাইস। এই হচ্ছে আজকের কষা চিকেন। টেক্সচারটা জাস্ট দেখো। অ্যাকচুয়ালি এটা ঠিক কষা নয়, কড়াই চিকেন। এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস।
হুম।
জুতো কাণ্ড এখনো শেষ হয়নি, খাটের সঙ্গে নিয়ে এসে বসে রয়েছে। রাত্রেবেলা নিয়ে শুধু শোবে কিনা সেটাই বুঝতে পারছি না। অনেক কষ্টে ওই বইগুলো দিয়ে বসানো গেছে, বাকিটা জানি না কি হবে। বাকি দেখা যাক রাতে কি হয়, আবার তোমাদের কাল বলবো। টাটা।